আসসালামু আলাইকুম। ডিউটি থেকে চলে যাচ্ছি। এটা হলো প্রবাস জীবনের একটা চিত্র। রাস্তার পাশের ঘর, সবসময় গেট আটকে রাখতে হয়, বিপদ যে কোনো সময় আসতে পারে। আজকে একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে এখন বর্তমানে কিছু প্রতারক চক্র আছে, সে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা ইটালিতে, আমেরিকাতে লোক নেবে বলে মানুষের কাছ থেকে প্রথম 2 লাখ 3 লাখ টাকা নেয়, তারপর তারা 1 বছর 2 বছরের সময় নেয়, এরপর তারা আবার হঠাৎ করে আবার 2 লাখ টাকা চাপ দেয়। এইভাবে 4-5 লাখ টাকা হাত করার পর 2-3 বছর পর তারা নিতে না পারলে পরে টাকা ফেরত দেয়। এইভাবে মানুষের কাছে টাকা নিয়ে অনেক প্রতারণা করে। অনেকে কি করে, লোক নেয়, তারপর লিবিয়ার মধ্যে নিয়ে, তারপর লিবিয়া থেকে সমুদ্র পথে নিয়ে যায়। কত লোক যেভাবে মারা গেছে, কত লোকের জীবন যেভাবে শেষ হয়ে গেছে, পানিতে ডুবে মারা গেছে, কত কষ্ট করে এইভাবে মানুষ যায়, মানুষ মারা যায়। তো যে কথাটা বলতেছি যে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন যে এখন মানুষ পাগলা কুত্তার মতন হয়ে গেছে, অনেকেই টাকার জন্য এগুলো করে থাকে, নিজের লাভের জন্য আরেকজন মরুক বা বাঁচুক, আমার টাকা চাই, আমার টাকার দরকার। কে মরলো, কে বাঁচলো, কে গরমিটি বিক্রি করলো, কে সুদে টাকা নিল, এগুলো জানার বিষয় নয়। এখন সবাই একটু আয় রোজগারের জন্য, যেহেতু দেশে ভালো কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই, আর ভালো একটু থাকার জন্য মানুষ এখন দূর দূরান্তে বড় বড় দেশে চলে যাচ্ছে, কত কষ্ট করতেছে। এখন চারদিকের অবস্থা বহুত খারাপ, জেনে শুনে আপনারা আসবেন। যেই দেশে আসেন না কেন অবশ্যই জেনে শুনে আসবেন, কারণ চারদিকের অর্থনৈতিক অবস্থা বহুত খারাপ যাইতেছে। আপনারা যেন ভালো কিছু করতে পারেন এটাই আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ যেন প্রতারকের হাত থেকে আপনাদেরকে যেন রক্ষা করে, আল্লাহর কাছে এই দোয়াই কামনা করতেছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।